হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই, আমি ওমান থেকে বলছি, বুঝছেন তো? আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও পারবো। ওমান কি বানাতে পারবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো ভাই দেখেন, ওমানের আমি আছি এখন এখানে এই তাবুস কোম্পানির বাউন্ডারির ভিতরে আছি, প্রজেক্টের ভিতরে। প্রজেক্টের ভিডিও আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন, প্রচুর রোদ ভাই, মরুভূমি তো ভাই, গরম আর গরম, তো গরমের শেষ নাই। মানে পরিস্থিতি তেমন একটা ভালো না ভাই। আর দয়া করে আমার এই ভিডিওটা যারা দেখছেন বাংলাদেশ থেকে, তারা যদি কেউ বাইরে আসেন ভাই, বিদেশে যান, তো এই ওমানে কেউ আসবেন না। ওমানের পরিস্থিতি ভালো না ভাই, ওমানে কেউ আসবেন না আশা করি। আপনাদেরকে আমি বারণ করতেছি, কারণ ভাই ওমানে কাজ করলে বেতন ঠিক মতো পাওয়া যায় না, আর বেতনও একদম কম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।